কিছু কিছু ছেঁড়াগো আমার দেখলেই ফায়ের রক্ত মাথাত উইঠা যায়। কেন কইলাম এটা হুনবেন না? বুইরা ভাম, ওর বয়স হয়ে যেতেছে গা 45, 30, 35। বিয়া করার লেগে মাইয়া খুঁজতাছে 16 বছর, 17 বছরের কচি। আর যখন পরকিয়া করে, চাইর বাচ্চার মারো, হেতার চক্ক কিশোরী কিশোরী লাগে। এসব গোলামগুলারে যদি জুতা দিয়ে বাইরান যাইতো, তাইলে মনটা একটু শান্তি পাইতো। তাই বললে আবার আমার সব ভাইরে কইছি না যে গোলামগুলা এসব কাম করে। জীবনে প্রেম ছাড়াও বেঁচে থাকা যায়, কিন্তু এই গরমে ফ্যান ছাড়া বেঁচে থাকা যায় না। এই দেখেন তার প্রমাণ, দেখছেন? ভিজা শেষ। ভিডিও বানাইতে বানাইতে আমার 12টা বাইজা যেতেছে। কে বলছে আমার শাশুড়ি আম্মা ছেলের বউদের ভালোবাসে না? বাসে তো, আমাকে ছাড়া সবাইকে ভালোবাসে। কারণ একটাই, আমার স্বামীর ইনকাম নাই আগের মতো, তাই তো আমাকে দেখলেই বিষধর সাপের মতো ফনা ধরে। বলা তো যায় না সে কখন আমাকে ছোবল মারে। শাশুড়ি আম্মা যা দেখাইলেন এই জীবনে, উপড়ে গেলে দিবনে। পাঁচ ওয়াক্ত নমাজ পইড়া কি হইব, আপনার ইমনটাই তো নড়বড়ে। ধন্যবাদ। শুনলাম সে আমাকে পছন্দ করে না। ভালো কথা, তোর যে চরিত্র, কুত্তার মতো জায়গা জায়গায় মুখ মারা, মানুষের মতো ইজ্জত চাস, ভালোবাসা চাস বুক ভরা, তো সময় আছে ভালো হয়ে যা, নইলে মাইর খাবি খুব কড়া। চরিত্রটা ঠিক কর, তারপর আমার লগে আহিস কথা কইতে। টাকাতে যদি গরমই না থাকতো, তাইলে এটিএমে এসি থাকতো না, বুঝলে? শত্রুতা করে আমাকে কখনো কেউ হারাতে পারেনি। আমি যতবার হেরেছি, ভালোবেসেই হেরেছি, বুঝলা প্রিয়? কে কি বলছো সবই আমি মনে রাখছি। হাইসা হাইসা কথা বলি দেইখা ভাইবো না আমি সব কিছু ভুলাই গেছি। সোনা, পিছনে পিছনে বদনাম কইরা সামনে আইসা ভালো সাজার দরকার নাই। তোমার মতো ছোট লোক আমাকে নিয়ে কি বলল সেটা দেখার সময় আমার নাই, বুঝলে কি না? বাড়ির পাশে মসজিদেই যায় না জুম্মাবার সে নামাজ পড়তে, আর জিএফকে নিয়ে স্বপ্ন দেখে মক্কায় যাবে। আহা, কি অভিনয় জানে রে! কিছু কিছু মানুষ আছে নিজেকে অনেক বেশি চালাক মনে করে, কিন্তু তারা জানে না অতি চালাকের গলায় দড়ি। কাপড় নষ্ট হবে বলে আমি দূর দিয়ে হেঁটে যাচ্ছি, কাদা ভাবছে আমি তাকে ভয় পাচ্ছি। ব্যাপারটা হাস্যকর না ভাই? চালাক মানুষের একটাই সমস্যা, তারা সব বুঝে, কিন্তু তাদের চালাকি যে আমরা বুঝি এটাই তারা বুঝে না। শাশুড়ি কখনো মা হয় না, ছেলের বউ কখনো মেয়ে হয় না। তোমার বউ তোমার মা, তুমি কিভাবে চালাবা সেই বুদ্ধিটা যদি তোমার মা আর বোনের থেকে নাও, তাহলে তোমার সংসারে ডিভোর্স নামের লেটারটা আসতে বেশি দেরি হবে না। ঠিক বলছি কি না পুরা? সুন্দর কইরা কথা কিভাবে বলবো ভাই, বয়েজে তো আর ফিল্টার লাগানো যায় না। তুমি আর আমি কিন্তু সেম না। চিনি আর লবণ দেখতে এক হলেও সেটা টেস্ট এক না কিন্তু, বুঝলে?